আমাক শেখ হাসিনা দয়া করি একটা কার্ড করে দিছিল গরিব মানুষ খাবার তংনে, তাক ডক্টর ইউনূস কাটি দিছে, আমাক টাকা পয়সা কিছু দেয় না। আমি অনেক কষ্ট আছি, আমি ভাত পাউছি না, কাপড় পাউছি না, কিচ্ছু না আমার। আমার শরীরে খুব কষ্ট লাগছে, আমি হাঁটি কুটি বেড়া পারি না, আমার একটা চোখ তাইও অন্ধ হয়ে যাচ্ছে। আমার খুব কষ্ট দেওয়া এক বছর হাতে, খুব ভাত কাপড়ের কষ্ট। আমি খুব দুর্বল। বছর হাতে ভালো আছিলাম, শেখ হাসিনা যখন হাতে খাইতে দিয়েছে তখন হাতে এক বছর হাতে আমি কিছু পাই না, খাবার কিছু পাই না, অনেক কষ্ট আছি। এমন কষ্ট নয় আর আমার একটা ভাতার টাকা করে দিয়ে গেছে, তাকেও কাটিয়ে দিছে। তা আমি এখন কি করি খাই? আমি কোনো কাজকর্মও করতে পারিনি, আমি খুব অসহায়, আমার কেউ নাই, উপর আল্লাহ ছাড়া কেউ নাই। জয় বাংলা চাই, আমি কিচ্ছু চাই না, আমি এই সোনার বাংলা চাই না, আমি সবুজ বাংলা চাই না, আমি জয় বাংলা চাই। আমাকে তাড়াতাড়ি ধান ফিরি দেন। আমি এই জয় বাংলা ছাড়া আমি কিছু বুঝবো না। আমার ভাতার কার্ড কাটি দিছে, আমি ভাতার টাকা পাচ্ছি না, আমি অনেক অসহায় মানুষ, আমার কেউ নাই, আমার পোলা নাই, সন্তান নাই, কেউ নাই, আমার স্বামী নাই। আমাকে এই ভাব করি অনেক কষ্ট দেওয়া এক বছর হাতে আমি খাদ্য পাইনি ভালো মতন।